I love you পাগল।
I love you two আমার পাগলি।
ওই শুনো।
হুম পাগলি বলো।
আমাকে কখনো বকবে না আর অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না, আমার অনেক কষ্ট হয়।
কখনো তাকাবো না পাগলি একটা।
হুম, আমি তোমার পাগলি আর তুমি আমার পাগল।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি সারা।
যে বানাইলো তোমারে যত্ন করে, ধন্য ধন্য বলি তারে।
ও যে বানাইলো আমারে তোমারই জন্যে, ধন্য ধন্য বলি।
जी तवज्जो चाहूंगा, ये दिल की बात है, आपसे
दिल की बात है। अच्छा अच्छा।
मस्त जवानी तेरी मुझको पागल कर गई रे, मस्त जवानी तेरी मुझको।
কি করলে তুমি মরবা না?
আমার বিয়ে কর, আমি কিচ্ছু করবো না, কোথাও জ্বালা করো, তুই খালি এখন তিনবার কবুল বল তাইলে হবে।
কবুল।
আরেকবার।
কবুল।
বল।
কবুল।
বাহ, আজকে থেকে আমরা হাজবেন্ড ওয়াইফ।
সকালে তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি, হলো রে হলো একই, রাতে শোনো প্রিয় জেনে নিও তোমাকে দেখি। মনটা কেড়েছ আমার, মনটা কেড়েছ, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরেছ। ও তুমি মনটা কেড়েছ আমার, মনটা কেড়েছ, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরেছ।
খালি যেতে আ আ আ দে দে দিলে which slowly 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 slowly.
Hello, এটা আমার নতুন নাম্বার।
কে তুমি?
তোমার সোনা।
ও রিয়া?
না।
তাহলে তুমি পাপিয়া?
না।
তনুশ্রী?
শুয়োরের বাচ্চা, আমি সুস্মিতা। কটা দিয়ে তোর?
ও সরি সরি, কিন্তু তুমি এটা বলো, তুমি সুস্মিতা হালদার নাকি সুস্মিতা সেন?
ওরে হারামজাদা, আমি সুস্মিতা।
এক একে এক,
গায়ে হাতটা দিয়ে দেখ,
দুই একে দুই,
মুখে ঝাঁটা মারবো মুই,
তিন একে তিন,
তোকে কেলাবো সারাদিন।
হ্যালো।
হ্যালো।
কাকে চাই?
তোমাকে।
কে আপনি?
আমি। আমাকে চিনতে পারছো না?
ও তুমি? কি করে চিনবো বলো, কতদিন পরে।
তুমি কি শুরু করছো আমার সাথে?
আমার বাবা মা অন্য জায়গায় মেয়ে দেখছে।
তাহলে এতদিন ধরে তুই এগুলা কি করতেছিস আমার সাথে?
লীলা খেলা।
তোকে যদি সামনে পাই আমি।
কিস করবা? আমি আজ সকালে দাঁত ব্রাশ করি নাই কিন্তু।
অসভ্য ফাজিল, তোর সাথে রিলেশনে জড়ানোই ভুল হয়েছে আমার।
আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজতে পাইলাম না রে।
এই স্যার, এই ওই আকাশে কি? আকাশে আমার কামটা কি? আমি আকাশে যামুকে? হ্যাঁ, আমি ঘরে থাল বাসন মাজতাছি, তুমি আমার আকাশে খুঁজতে যাও। আকাশে।
Oh my Oh my God!
Hello.
Lakshmi সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ। ভাল লাগে না আর হবে না, করছি যে প্রমিস।
একটু পরে ভাঙবে প্রমিস, এটাই তোমার স্বভাব। তোমার মনে আমার জন্য ভালোবাসার অভাব।